মামুনের কাছ থেকে এক হাজার কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী নিজেরাই বিচারক নিজেরাই আইনজীবী নিজেরাই আসামি পক্ষ নিজেরাই সরকারি পক্ষ এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না রাজাকারদের বিরুদ্ধে রায় দিছে কিন্তু যাদেরকে রাজাকার অভিযোগ করা হচ্ছে তাদেরকে নিজেদের যুক্তি তর্ক তুলে ধরার সুযোগ দেওয়া হয় নাই এবং যদি কোনো প্রমাণ হাজির করতে চেয়েছিলো যারা রাজাকার অভিযোগে অভিযুক্ত ছিল তাদেরকে গুম করা হয়েছে ঠিক একইভাবে আমরা আজকে বলছি ওই কারণেই তো ওই বিচার প্রশ্নবিদ্ধ ছিল তাহলে আজকে যেই বিচার হচ্ছে গণ অভ্যুত্থানের সেই বিচারটাও কি সেই রাজাকারের বিচারের মতো নয় এইখানেও কি এইখানেও কি একপাক্ষিক বিচার হচ্ছে না আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষের আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষের এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষের এইভাবে কোনো বিচার চলতে পারে না বিচার আওয়ামী লীগের যে আইনজীবীরা আছে ওদেরকেও সুযোগ দেন ওরা ওদের পক্ষকে যুক্তিতর্ক উপস্থাপন করবে আমরা আমাদের পক্ষ থেকে যুক্তি তর্ক আমরা যদি হাতে না পারি তাহলে ওরা জিতবে আমার কথা হলো উন্মুক্ত হবে আইনি লড়াই হবে চিপাই শিশুর মণির গিয়ে কাছ থেকে এক হাজার কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক নিজেরাই আইনজীবী নিজেরা সামিপক্ষ নিজের সরকারি পক্ষ এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না এটা হলো আসিনা মার্কার বিচারই এখন চলছে এবং সবশেষে আমরা আবার বলছি নিবর্তনমূলক আইন দণ্ডবিধি সেভেন্টি সেভেন এটা হলো বিচারক সুরক্ষা আইনের নামে একটা আইন করেছে আমরা বারবার শেখ হাসিনার সময়ে বলেছি এই আইনটা বাতিল করতে হবে বিচারক সুরক্ষা নামে কোনো সুরক্ষা থাকতে পারবে না বিচারক কেন সুরক্ষা চাইবে বিচারক করবে তার কারণে আবার সুরক্ষা প্রয়োজন হবে সে একটা ভুল বিচার করবে নাম ধরে কি জানেন সরল মনে বিচার করেছে এবং এই সরল মনে বিচার করতে গিয়ে কারো যদি फांसी হয় ওইটাও সরল মনে বিচার করেছে সে যদি ভুল ভাবে কাউকে 24 বছর জেল দেয় ওইটাও নাকি সরল মনে দিয়েছে আমরা বলি এই ধরনের দণ্ডবিধি 77 বিচারক সুরক্ষা আইনের নামে আইন কি করে একজন বিচারককে কসাই বানায় जल्লাদ বানায় দড়াকড় বানায় এবং এটা মিটি সুযোগ করে দেই আমার জাতীয় নাগরিক জোট এই এই নিবর্তনমূলক আইন বাতিল চাই আরেকটা আইন আছে 54 এই 54 এ পুলিশ কি করে জানেন পুলিশের জন্য আইন আছে বলে যথাযথ সন্দেহ হইলে কাজ কে সে গ্রেফতার করতে পারবে কিন্তু ভাই এই যথাযথ সন্দেহ কেমন সন্দেহ নাগরিকও জানে না পুলিশ নিজেও জানে না যারাই মনে হয় তারাই ধরে নিয়ে যায় ধরির হাত বসেছে এই ধরাধরির হাত বসানোর চুয়ান্ন ধারা এটাও বাতিল করতে হবে